আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম চুকাই পাতা বা টক পাতা। নানান ওষুধি গুণে ভরা এই চুকাই পাতা। আজকে এই চুকাই পাতার রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তাহলে এই চুকাই পাতাগুলো আমি এখন কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখেন। আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে কেটে নিতে পারেন, কিন্তু আমি এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কেটে নিয়েছি। তো হাত দিয়ে কেটে নেওয়ার একই কারণ, খুব ভালো করে বাছতে হবে, কারণ বর্ষাকালে কিন্তু শাকের মধ্যে অনেক পোক জোক থাকে। তো সেই জন্য এই শাকগুলা একটু ভালো করে দেখে শুনে বাছতে হবে। সেই জন্য আমি হাতে করে এই শাকগুলা কুটতেছি, বটি ছেড়ে দিয়েছি। তো এই শাকগুলা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটু টক টক হয় কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম গত বছর একবার খেয়েছিলাম, তো
তখন খুব ভালো লেগেছিল।
এই শাক কিন্তু খুব টেস্ট। তো এই শাক দিয়ে আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে টক রান্না করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন আমি কি করে কুটে নিয়েছি। আমি কিন্তু শুধু ডাঁটগুলা ফেলে দিয়েছি, যে কচি কচি পাতা আছে সেগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম রান্নায়। তো পাতিল বসিয়ে দিয়ে অলরেডি আমি এখানে কতটি থেতো করা রসুন দিয়ে দিয়েছি। তো রসুনটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব, যেন রসুনের স্মেলটা বের হয়ে আসে। আর টকের মধ্যে কিন্তু রসুনের স্মেলটা কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য প্রথমে বেশি করে একটু কুচি করে দিয়ে দিবেন, আর পারলে একটু থেতো করে দিয়ে প্রথমে ভেজে তারপরে দিবেন। তার মধ্যে আমি আবার কি করব, এখানে কতগুলো রাঁধুনি দিয়ে দিব। টকের মধ্যে একটু রাঁধুনি দিলে কিন্তু খুব টেস্টি হয়, আর রাঁধুনির গ্রানটা কিন্তু টকের সাথে খুব ভালো যায়। আমার খুবই ফেভারেট রাঁধুনি। তো এই হলো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো রাঁধুনিটা আমি বেটে দিচ্ছি না, হালকা একটু ডলা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি, যেন এটা থেকে স্মেলগুলো বের হয়ে আসে। তো এই দেখুন আমার এখানে কিন্তু পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তো এখন আমি তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। কারণ এখানে হচ্ছে আমি যদি মশলা বেশি দিয়ে দিই টকের মধ্যে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। টকের মধ্যে কিন্তু অল্প পরিমাণের মশলা দিতে হয়, তাহলে কিন্তু টকটা খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দেশি ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম, তো সেই ট্যাংরা মাছগুলো আজকে এটা দিয়ে টক দিয়ে রান্না করব।
তো এখন ট্যাংরা মাছটা খুব ভালো করে কষিয়ে নিব। এরকম ছোট মাছ দিয়ে কিন্তু টক রান্না করলে ভালো লাগে। তো তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ।
তো পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি।
তো লবণ দিয়ে এখন আমি এটা একটু ভালো করে কষিয়ে নিব। তো ট্যাংরা মাছ দিয়ে যদি টক পাতা রান্না করা হয় কিন্তু ভালো লাগে। দেশি মাছ দিয়ে যেটাই রান্না করা হয় না কেন খুবই ভালো লাগে, দেশি মাছের মজাই আলাদা। তো এখন আমি একটু ঝোল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণ ঝোল। আর টকের মধ্যে একটু বেশি করে ঝোল দিলে ভালো লাগে। আর পাতাগুলা অনেক দেরি হয় সিদ্ধ হতে, তো সেই জন্য একটু বেশি পানি দিয়ে দিবেন। তো পানি দিয়ে এখন আমি তার মধ্যে পাতাগুলা দিয়ে দিয়েছি।
তো আমার একাটি টক পাতা আমি দিয়ে দিয়েছি এই তরকারির মধ্যে, কারণ একাটি টক পাতা কিন্তু মিশে একদম অল্প হয়ে যাবে। তো এখন পাতাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, কিন্তু মাছগুলা উপরের দিকে উঠিয়ে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো দেখুন তেঁতুলের মতো পাতাগুলা কীরকম, তেঁতুল, কাঁচা তেঁতুল সিদ্ধ করলে যেরকম কালার হয়, এই পাতাগুলা কিন্তু সেম কালার হয়ে গেছে।
আর টক জিনিস সিদ্ধ করলে এরকমই কালার হবে। তো এখন আমি ঢাকনাটা উঠে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই টক পাতাটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, আর তরকারির জন্য সিদ্ধ করলেও কিন্তু এতটা মিশতে চায় না, একটু সময় লাগে। তো একটু সময় নিয়ে এই তরকারিটা রান্না করতে হবে। আর এই তরকারিটা কিন্তু আমি প্রায় 20 মিনিটের মতো রান্না করেছিলাম। তো এই ঢাকনা দেওয়ার পরে কিন্তু একটু আগুন বাড়িয়ে দিলে বলক এসে একদম পড়ে যাবে, এমন পরিস্থিতি হয়। তো সেই জন্য আমি আবারও ঢাকনা দিয়ে দেখি কি অবস্থা, যদি বলক না আসে তাহলে আমি ঢাকনাটা রেখে দিব এইভাবে, কিন্তু না, বলক এসে কিন্তু পড়ে যায়। তো সেই জন্য আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তো এখন আগুনটা একটু কমিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এরকম করে আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। এই যে আমার এই তরকারিটা আমার এরকম কালার চলে আসছে টক তরকারিটা, আর টকটাও হয়ে গেছে প্রায়। তো আমার এই তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমি ঝোলটা অনেকটাই কমিয়ে ফেলেছি। তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এই তরকারিটা কিন্তু দারুণ স্বাদের, আপনারাও রান্না করে খেয়ে আমাকে জানাতে পারেন কেমন হয়েছিল। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে এই তরকারিটা। আমি প্রথমবার খেয়েছি কিন্তু খুব টেস্টি হয়েছে। তো এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি।
তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি নামিয়ে নিব তরকারিটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।